চলে, যারা বুড়িমা গজলটা শোনার জন্য অপেক্ষা করছেন আমি তাদের কাছে একটা কথা বলি। এই বুড়িমা গজলটা কেন লিখেছিলাম আমি জানেন? বুড়িমা গজলটা আজ থেকে 8 বছর পূর্বে আমার লেখা গজলটা এতটা ভাইরাল হবে আমরা জানি না কেন ভাইরাল হয়েছে আর কেন লিখেছিলাম। দেখেন, জুম্মার নামাজ পড়ে ঈদের নামাজ পড়ে যখন বাইরে বার হচ্ছি তখন দেখলাম কিছু মায়েরা হাত পেতে দাঁড়িয়ে আছে, না আছে পরনে নূতন কাপড়, না আছে পেটে খাবার। তখন ভাবলাম আল্লাহ, এই সমস্ত মায়েরা হাত পেতে দাঁড়িয়ে আছে, এদের সন্তানগুলো কোথায়? খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো স্ত্রী পুত্রকে নিয়ে আয়েশ আরাম করে তারা ঈদ পালন করে, জীবন যাপন করে, নূতন নূতন পোশাক পরে ঈদ পালন করছে। আর যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা লোকের দাঁড়ে দাঁড়ে ভিক্ষা চাইছে, কখন তাদেরকে 10 টাকা দেওয়া হবে, তারা পেটে কিছু কিনে খাবে। আহারে, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। সেই বাপ মাকে অবহেলা করো না। আমি বুড়িমা শোনানোর আগে মা কি জিনিস এটা আপনাদের আগে শোনাই। পুরাতন গজল শোনাচ্ছি, আমার ভালো লাগে একটা গজল মায়ের জন্য, মায়েদের জন্য। মা কি জিনিস আগে শোনেন, তারপর বুঝতে পারবেন বুড়িমাটা কেন লেখা। দেখেন আল্লাহ পাক মাকে কি নিয়ামত দিয়েছে। কবি বলছে,
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, বুড়িমাটা কি জন্য লিখেছে সেটা বোঝাচ্ছি, শোনেন মন দিয়ে। একটা মা একটা বাচ্চাকে জন্ম দিল, এখন একটা বাচ্চাকে যখন জন্ম দেয় একটা মা, সেই বাচ্চাটাকে মেনটেন করা কতটা কষ্ট একটা বাপ আর একটা মা জানি। মা ঘুমাতে পারে না, খেতে পারে না। মা ঘুমাতে যাচ্ছে, বাচ্চা পায়খানা করলো, পেশাব করে হা হা করে কেঁদে উঠলো, মায়ের ঘুমের দফারফা হয়ে গেল। মা খেতে বসছে, কোলের উপর পায়খানা করে দিল, এখন মা খেতে পারলো না। কিন্তু একটা দিনের জন্য কোনো মা কি এরকম বলতে পারে, হতভাগা সন্তান, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো, কেননা তুই আমাকে ঘুমাতে দিস না, সারা রাত তোর জন্য আমাকে জেগে থাকতে হয়, তুই নিজে ঘুমাস না, আমাকেও ঘুমাতে দিস না, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা তোকে নিয়ে ঘুমাবো না। কোনো সন্তান, কোনো মা বলতে পারে? ওই মা সুন্দর করে পোছাপুছি করিয়ে বাচ্চাকে ঘুম পাড়ায়, যতক্ষণ পর্যন্ত বাচ্চা না ঘুমায় ওই মা ঘুমায় না। এটাই হলো মায়ের সেবা, এটাই হলো মায়ের আদর। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না। ওই বাপ মা যদি ঘরে কিংবা বারান্দা একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাস তো পড়বেই। যেমন তখন বাস না, পেট্রোল ডিজেল একসাথে সব পড়ে, <laughs> বুঝলেন না? তখন বউ বলে, দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করবো, ওই জন্য আমার নিয়েছো। হ্যাঁ, ও হবে না, তোমার মা ঘর নোংরা করে বাইরে বের করো, তোমার বাপ মাকে ঘরে উঠতে দেওয়া যাবে না। বাইরে যে জায়গা আছে ওখানে তিরপল তিরপল খাটিয়ে ওখানে একটা তক্তপোষ ঢুকিয়ে বুড়ো বুড়ির আগে বিদায় করো। ও বুড়ো বুড়ি খুব ঘর নোংরা করে, ও সহ্য করা যাবে না। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা, সেই বাপ মাকে অবহেলা করো না। তাই কবি বলছে,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবারে দেখেন বুড়িমাটা এখান থেকে শুরু হলো, বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল। তখন ছেলে বউ সহ্য করতে পারে না, বললাম। এখন মা আলাদা খায়, ছেলে আলাদা খায়। এখন ছেলের ঘরে মা বাপের কোনো জায়গা নেই আর। ছেলে একটা আলাদা করে ঘর করে দিয়েছে, একটা কুঁড়ে ঘর পানা করে দিয়েছে, মা বাপ ওই ঘরের মধ্যেই থাকে, আর ছেলে বউ ছেলে পুলে নিয়ে তারা আলাদা ঘরে থাকে। তো একদিন মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, বুকের ব্যথা বেড়েছে। এখন মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, ছেলেটা কখন বাজারে যাবে, 10 টাকার ওষুধ আনতে বলবো। এখন মা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, ছেলে আস্তে আস্তে বার হলো একটা ব্যাগ নিয়ে। মা ডেকে যায়, খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজার করতে যাচ্ছি। তখন মা বলছে, খোকা বুকের ব্যথাটা কাল রাত থেকে খুব বেড়েছে বাবা, সহ্য করতে পারছি না, 10 টাকার একটু ওষুধ এনে দিবি? আমার কাছে একটা টাকা নেই, 10 টাকার ওষুধ এনে দে না একটু। তখন ছেলে বলতেছে, মা ওই জন্য তোমার সঙ্গে আমি দেখা করি না। কেন? তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, শুধু এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, একটা না একটা কিছু আনতেই রয়েছে, ওই জন্য তোমার সঙ্গে আমি আর দেখা করি না, দেখা হলেই খাই খাই। আর যদি শাশুড়ি একবার বলে, জামাই আজ আমি যাচ্ছি, ওরে আল্লাহ, জামাই দৌড়ে দৌড়ে বউর কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই দেখো তোমার মা কি খেতে ভালোবাসে গো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে কিচ্ছু চিন্তা করো না, তোমার মার জন্য দুটোই আনবো, তাই না? শাশুড়ির পায়ের তলায় এখন ছেলেদের জান্নাত হয়েছে, সেই মায়ের পায়ের তলায় জান্নাত নেই, বুঝলেন? মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, এখন শাশুড়ির পায়ের তলায় হয়েছে। ওই জন্য মার সঙ্গে দেখা হলে শুধু খাই খাই, শুধু খাই খাই, তাই না? মনে রেখে দাও, তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে, আল্লাহ পাকের রহমত এবং বরকত তোমার বাড়িতে ভরে যাবে। যদি তোমার বাপ মা তোমার বাড়িতে না থাকে, মনে রেখো কখনো আল্লাহ পাকের রহমত এবং বরকত তোমার বাড়িতে থাকতে পারে না। শেষ কথায় কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যাও কখনো
রেখে যেও না।
মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, ও গো মা,
ও গো মা,
ও গো মা, ও গো মা, ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
মাশাআল্লাহ। শুনলেন সুন্দর মায়ের একটি কালাম। সত্যি কথা বলতে হামদ নাত শোনার পরে যদি কিছু ভালো লাগে সেটা হচ্ছে মায়ের কালাম। শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে। কারণ এই দুনিয়ার বুকে মা হচ্ছে এমন একটা নিয়ামত, যার আছে সে কিন্তু তোয়াক্কা করে না, যার নেই সে বুঝতে পারে যে মা থাকলে কি হতো। তাই মায়ের কালাম হবে। বুড়িমা এখনো বাকি আছে, বুড়িমা গজল আপনাদেরকে শোনাবেন ইমরান ভাই। আরো রিকোয়েস্ট এসেছে, একটি বুড়ি মদিনায় চলে গাঁঠুরি মাথায়, খুব সুন্দর একটি কালাম, সেই কালামও পরিবেশন করে শোনাবেন। এগোচ্ছি, আর একটু তকবির দে মানা হবে।